সবাইকে স্বাগতম বন্ধুরা, আজ দেখবেন একটি বাড়ি যা বিক্রয় হবে। 2 শতাংশ 95.1 জমি সহ রেডি ছাদ পেটানো পাকা বাড়ি বিক্রয় হবে। বাড়িটিতে 3টি রুম, 2টি বাথরুম রয়েছে। আপনি চাইলে বাড়িটি ক্রয় করে বাড়িটিতে নিজে থাকতে পারেন, নয়তো ভাড়া দিতে পারেন। বাড়িটি থেকে ভাড়া আসে 10,000 টাকা মাসে। এখন যদিও ভাড়া দেয়া নেই, কারণ বাড়িটি জরুরি প্রয়োজনে বিক্রয় করা হবে। রংপুর মুলাটোল আমতলা কালভার্ট পার হয়ে পাকা সড়ক একটু এগিয়ে এসে হাতের বাদিকের রাস্তায় যেতে হবে। বাদিকে দুটি বড় ভবনের পাশ ঘেঁষে প্রথম যে গলিটি দেখতে পারবেন, সেখানে রয়েছে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। আপনি চাইলে বিস্তারিত জানতে 706 নাম্বার ভিডিওটি দেখতে পারেন। এমন সব জমি, বাড়ি কিংবা ফ্ল্যাটের সন্ধান পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি আপনার জমি, বাড়ি অথবা ফ্ল্যাট স্বল্প সময় বিক্রয় করতে চান, তাহলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিন। জমির সামন মুখ 25 ফিট 9 ইঞ্চি, পিছন দিকে 26 ফিট, লম্বা 50 ফিট 5 ইঞ্চি। মৌজা সাতগাড়া। এটি একটি কেনা সম্পত্তি। আজ এখানেই বিদায়। সকলে ভালো থাকুন। ধন্যবাদ।